আসছেন দুবাই থেকে এসেছেন। আচ্ছা, এটার
সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে দুবাই থেকে আসা এক যাত্রীর পোশাকে গলানো অবস্থায় সোনা উদ্ধারের ঘটনায় মামলা করেছে কাস্টমস কর্তৃপক্ষ। শুক্রবার রাতে কাস্টমসের সহকারী রাজস্ব কর্মকর্তা ইফতেকার সাদাত সিলেট বিমানবন্দর থানায় চোরাচালানের মামলা করেন। কাস্টমস সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া সোনার ওজন দুই কেজি একশো পঁচানব্বই গ্রাম, যার বাজার মূল্য প্রায় তিন কোটি দশ লাখ টাকা। শুক্রবার সকালে বাংলাদেশ বিমানের বিজি টু ফোর এইট ফ্লাইটে দুবাই থেকে ঢাকাগামী এক যাত্রীকে ওসমানী বিমানবন্দরে আটক করা হয়। তিনি সিলেটের গোয়াইনঘাট উপজেলার বাসিন্দা। তার পরিহিত চারটি অন্তর্বাস সহ পোশাকে গলানো অবস্থায় সোনা পাওয়া গেছে। কাস্টমস ও জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার সদস্যরা যৌথভাবে অভিযান চালিয়ে বিষয়টি শনাক্ত করেন। সিলেট কাস্টমসের সহকারী কমিশনার ইনজামামুল হক বলেন, আটক যাত্রীর কাপড়ে থাকা সোনার চালান আলাদা করতে সিলেট জেলা স্বর্ণশিল্পী কল্যাণ সমিতির সহায়তা নেওয়া হয়। রাতেই কাপড়গুলো পুড়িয়ে সোনা আলাদা করা হয়।
सनम तू बेताबियां।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।